রাসূলুল্লাহ বলেন, দাজ্জাল এক চোখা হবে, তার ডান চোখ অন্ধ, তার চোখ আঙুরের মতো ফোলা থাকবে। দাজ্জালের চোখের মাঝে কাফির লেখা থাকবে। প্রত্যেক মুমিন এই লেখা পড়তে পারবে, যদিও সে অক্ষর জ্ঞানহীন হয়।
Dajjal.
দাজ্জাল কোথা থেকে বের হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জাল খোরাসান অঞ্চল থেকে বের হবে। তার সঙ্গে থাকবে সত্তর হাজার ইয়াহুদি, যারা সবুজ পোশাকে থাকবে। সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তারা এক দ্বীপে এমন এক লোককে দেখেন যার হাত পা লোহার শিকলে বাঁধা। সে নিজেকে দাজ্জাল বলে পরিচয় দেয় এবং বলে, আমি মুক্ত হয়ে যাব এবং পৃথিবী ভ্রমণ করব, কিন্তু মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারব না। দাজ্জালের ফিতনা কিভাবে চলবে? রাসূলুল্লাহ বলেন, দাজ্জাল মানুষের কাছে যাবে এবং বলবে, আমি তোমার রব। সে আকাশকে আদেশ দেবে, বৃষ্টি হবে। সে জমিনকে আদেশ দেবে, ফসল ফলাবে। সে এক ব্যক্তিকে হত্যা করে জীবিত করবে এবং নিজেকে প্রভু দাবি করবে।
Sky is silent. The earth is silent.
দাজ্জালের সঙ্গে থাকবে আগুন ও জান্নাত, কিন্তু বাস্তবে তার আগুনই হবে জান্নাত আর জান্নাত হবে আগুন। সাহাবীরা প্রশ্ন করেন, দাজ্জাল কত দিন থাকবে? রাসূলুল্লাহ বলেন, চল্লিশ দিন। প্রথম দিন এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো।
Dajjal.
সে পৃথিবীর প্রতিটি শহর ভ্রমণ করবে, তবে মক্কা ও মদিনা তার জন্য হারাম করা হয়েছে, সেখানে সে প্রবেশ করতে পারবে না। কে দাজ্জালকে হত্যা করবে? রাসূলুল্লাহ বলেন, আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামকে পাঠাবেন। তিনি দাজ্জালকে লুদের গেট অর্থাৎ ইয়েরুজালেমের কাছে হত্যা করবেন। ঈসা আলাইহিসসালাম এসে মুসলিমদের ইমামত্ব করবেন না, বরং উম্মতের একজন অনুসারী হিসেবে কাজ করবেন।
রাসূলুল্লাহ বলেন, তোমরা যখন সালাতে বসে শেষ তাশাহুদের সময় চারটি জিনিস থেকে আল্লাহর নিকট আশ্রয় চাইবে, তার মধ্যে একটি হল দাজ্জালের ফিতনা থেকে।
Terrible one. I is silent. The earth is silent.
দোয়া: আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ dajjal. হে আল্লাহ, আমি তোমার নিকট আশ্রয় চাই দাজ্জালের ফিতনা থেকে।